লিল মুত্তাকিন। আসলে এ কথা বলার পেছনে কারণ আছে। এই জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আয়াতের শান নজুল জানেন? এই কোরআন শোনার দিক দিয়ে বুঝলেন ১ নম্বর শ্রোতা হলো আবু জেহেল। তাও আপনারা যে সামনে বসে শুনতেছেন আবু জেহেলের ভাগ্যে কিন্তু সামনে শোনা হয়নি। নবী যখন কোরআন তেলাওয়াত করত, ও ঘরের বাইরে চোরের মতন চুপি চুপি কোরআন তেলাওয়াত শুনত। সকালবেলা গিয়ে মিটিংয়ের মধ্যে বলতো, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ কন না কেন? আবু জেহেল কি কোরআনের দুর্নাম করছে? কি বলতেছে? এত সুন্দর কোরআনের বাণী, আমার রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু সুফিয়ান বলে, নেতা, যে কোরআন শুনতে এত ভালো লাগে, রাতটা গেল বোঝা যায় না, সেই কোরআনকে গ্রহণ করলে অসুবিধা কি? মারাত্মক কথা কিন্তু। একটা হলো শোনা আর একটা হলো ধরা। আমি বর্তমান যুবকদেরকে যদি বলি, যারা এখানে বসে আছেন, আপনারা আসেন তো কোরআনটা ধরেন তো। 112 জন যুবক মিলে আমাদের গাবতলীতে একটা তাফসির মাহফিল করে, প্রত্যেক বছরই করে। তা আমি ওয়াজ করবার যাই দিকে স্টেজের ওপর কোরআন শরীফ নেই। তাই আমি বললাম, যুবকেরা তোমরা যারা মাহফিল করতেছো, সভাপতি সাহেব কোরআন শরীফটা নিয়ে এসে আমাকে দেন। কিছুক্ষণ পরে দেখলাম মসজিদের মুয়াজ্জিন সাহেব কোরআন শরীফ এনে আমাকে দিল। আমি বললাম, কে ভাই, তুমি কি 112 জনের মধ্যে আসো? তাই না। তাহলে যুবকগুলোকে বললাম, সভাপতি সাহেব, তারপরে সেক্রেটারি সাহেব, এরা বাদ দেয়, তুমি কেন? তো যাই হোক, আমি আর তখন কিছু বললাম না। ওয়াজ শেষ করার পরে সমস্ত যুবক আমাকে বলতেছে, হুজুর যে সাঁতার সাঁতিছে, মানে ওয়াজ আগামী বছরের ডেট দেন। আমি কইলাম, ডেট দেওয়ার আগে আমি তো কইলাম, যুবক তোমাদের সভাপতি সাহেব কোথায়, কোরআন শরীফটা এনে আমাকে টেজে দাও। তো তোমরা কোনো যুবক না দিয়ে মুয়াজ্জিন সাহেব দিল কেন? তখন যুবকেরা বলতে যে, হুজুর কোরআন শরীফ ধরার মতন শরীর আমাকে নাই, কোরআন শরীফ যে হাত দিয়ে ধরবে এ ধরারই শরীর নাই। আপনার কি মনে করতেছেন আবু জেহেল কোরআন শুধু শুনেছে, কিন্তু কোরআন শোনার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠাই নাই। সামিনা ওয়া তাআনা, শুনতে হবে কোরআনকে ধরার জন্য। জোরে কোন কথা ঠিক কি না? আর এই কোরআনকে ধরবার গেলে আল্লাহ বলেছেন, লা ইয়ামুসসুহু ইল্লাল হারুন, ততক্ষণ পর্যন্ত তুমি কোরআন স্পর্শ করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্র না হবা। যেই কোরআন মানুষকে পবিত্র বানায় দেয় সেই কোরআন সবাইকে হেদায়েত দেয় না, কেবলমাত্র মুত্তাকি যারা তাদেরকেই আল্লাহর কোরআন হেদায়েত দেয়। এই জন্য বললেন হুদাল্লিল মুত্তাকিন। এখন আমাদের বাংলাদেশের মুসলমান একটু মনোযোগ দিয়ে শোনেন। আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে এত ভালো লাগে সেই কোরআন গ্রহণ করলে অসুবিধা কি? আবু জেহেল বলতেছে, রে আবু সুফিয়ান, তুই এমন কথা কইলি এটা জোরে বলা যাবে না, হক কথা জোরে বলা যাবে। তুই ওর কাছে আয়। যে কাছে গেছে তখন কানে কানে বলতেছে, কোরআন শরীফ যদি ধরি তাহলে তোর আমার নেতৃত্ব চলবি না। এই কোরআন শরীফ যদি আমরা ধরি তাহলে আমরা নেতা থাকবো না রে, নেতা হবে আব্দুল্লাহর এতিম পোলা। তুই কি চাস যে আমরা থাকতে আব্দুল্লাহর এতিম পোলা নেতা হোক? তা আসলে আল্লাহর কোরআনকে গ্রহণ করলে ভুয়া নেতাদের জায়গা বাংলার জমিনে থাকবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? কথা বলেন। হ্যাঁ, আপনারা খালি শুনলে হবে না তো, এ কোরআন বাস্তবে গ্রহণ করা লাগবে। কোরআনকে যদি গ্রহণ করি তাহলে আল্লাহ বললেন মুসলমান হয়ে যদি মরতে পারেন, মুসলমান হয়ে মরতে গেলে আমাদের করণীয় কি সেই বিষয়কে নিয়ে আপনাদের সামনে বলবো, কারণ অল্প সময়ের মধ্যে খুব দামি গল্প করা লাগবে। আপনারা মনে করেন না যে আমার দেরি করে তুলে দিয়েছে, আমি একটা রাত 3টে পর্যন্ত ওয়াজ করবো, সে বক্তার নেই। এমনি মন খারাপ, আপনাদেরও খারাপ, সাবেক চেয়ারম্যানেরও খারাপ, প্রধান অতিথিরও খারাপ। প্রধান অতিথি একটা মাহফিলে আসবে, হাজার হাজার জনগণ হবে যদি bazlur Rashid আইছে। আমার 39 বছর ওয়াজের বয়সে আজকে সবচাইতে লোক কম। কিসের সিজন লাগবে? কত করে আমি মাহফিল কর্মী। আমি ঈদের দিন থেকে আজ পর্যন্ত এই বছর আল্লাহ এমন একটা সুযোগ দিল, বৃষ্টি নাই, ঝড় নাই, কিছু নাই, খালি ওয়াজ আর ওয়াজ। প্রত্যেক ওয়াজে আমরা বৃষ্টির জন্য দোয়া করতেছি, বৃষ্টি হয় না। আজকে কিন্তু বগুড়াতে বৃষ্টি হয়েছে। হ্যাঁ, তো আমি অবশ্য মোবাইল করছিলাম, কি খবর? না হুজুর আমাদের ফকফকা। আমার আগেকার ভাই বললেন বৃষ্টি কেন হচ্ছে না? আমি সে বৃষ্টি নিয়ে আর কোনো ওয়াজ করবো না, আমি ওয়াজ করবো মুসলমান হয়ে আমাদের মরা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? হ্যাঁ, একটা গান শোনেন আগে। মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকিয়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। ঘাড় কাত করে দেখতেছে, কি দেখতেছেন ভাই? পাঁচতলার ভিত দিছি রে, তিনতলা হসে, রড বার করে থুসি, আর দুই তালা কবে হবে? কান্দের ফেরেস্তা খায় পাগলা, উপর দিকে না তাকা, নিচের দিকে তাকা। তোর দাদা কুটি, তোর বাপ কুটি, তুই যাবো কুটি, সেটা দেখ। আমাদের নজর কোন দিকে? আসলে কি আমরা যত তালাই বানাই উপর তালায় থাকতে পারবো? টাইমে নামাবি, জোরে কোন কথা ঠিক কিনা? কখন নামাবে? তিনজন বন্ধু গল্প করতেছে, উমুকের ফাঁসি হলো, উমুকের ফাঁসি হলো, উমুকের ফাঁসি হলো। আমি যা বললাম, ভাই তোমাদের গল্পের মধ্যে আমি একটা মারাত্মক কথা বলি। কি কথা হুজুর? আমি বললাম তোমাকে মৃত্যু হবে। যেই বলছি মৃত্যু হবে, চুপ চলছে। আমি বললাম পাগলা, ফাঁসির তারিখ আছে রে, মরার কোনো তারিখ নাই। কথা কর না কেন, ফাঁসির কি আছে? তারিখ আছে, কিন্তু মরার কোনো তারিখ নাই। উমুকের ফাঁসি নিয়ে চিন্তা না করে তুমি কেমনে মুসলমান হয়ে মরবে, এই চিন্তা প্রত্যেক ধাপে ধাপে, প্রত্যেক পরতে পরতে তোমাকে করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? আজকে আমরা এখানে এসেছি, আমার বউ আমারে কইছে দেখাশোনা ওয়াজ করবেন। আমি বললাম, কি দেখবো? বলে পুলিশ টুলিশ যদি থাকে, বর্তমান সরকারের যদি লোক থাকে, তাহলে তেল তেল আওয়াজ করবে। আমি বললাম কেন? বলে ধরা যান না পড়েন। আমি তখন বইয়ের কপালে সময় দিয়ে বললাম, কাউসারি সাহেব ধরা খাচ্ছে রে। বউ চুম করে বলল, কবে ধরছে, ছাড়ে দিবি না? আমি বললাম পাগলি, এমন পুলিশ ধরছে রে, আর ছাড়বি না রে। আমার বউ বলে কোন পুলিশ? আমি বলে পাগলি, তুই খালি পুলিশ ধরার চিন্তা করিস, আজরাইল ধরার চিন্তা তোর মাথাত নাই। কি কর কাউসারি ভাই আসা? আল্লাহ, আমরা সবাই মুসলমান হয়ে যদি মরতে চাই, এক নম্বর আমলের নাম হলো নামাজ। জোরে বলেন নাম কি? এই নামাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ, খালি জুম্মার নামাজ না। এক যুবক আমাকে বলে, হুজুর আমি না হয় পাঁচ ওয়াক্ত পড়ি না, তাই বলে কি জুম্মা পড়ি না? আমি বললাম যারা পাঁচ ওয়াক্ত বাদ দেয় খালি জুম্মা পড়ে, আল্লাহ তাদেরকে জান্নাত দিবে। যেই বলছে জান্নাত দিবে, ওই সেই খুশি। আমি বললাম আল্লাহ রহমান রহিম হাসরের ময়দানে বলবে, যারা পাঁচ ওয়াক্ত বাদ দেয় খালি জুম্মা পড়ছে, আমি আল্লাহ তাদের জান্নাত দিয়ে দিলাম। ওরা খুশি হয়ে দৌড় মারবে, যাই দিবে জান্নাতের দরজা তালা।
আল্লাহ আপনি আমাকে জান্নাত দিলেন, কিন্তু জান্নাতের দরজাতে তালা দেওয়া। আল্লাহ বলে খুঁজে দেখ, চাবি তোর কাছে আছে। ওরা খুঁজে দেখবে একটা চাবি আছে, চাবি তালার মধ্যে ঢুকবে কিন্তু ঘুরবি না, ঢুকছে ঘোরে না। আল্লাহ ঢুকলো ঠিকই ঘোরে না। আল্লাহ তালার মধ্যে 5টা দাগ আছে, তোকে চাবির মধ্যে 5টা দাগ থাকা লাগবে, দেখতে আছে তোকে না। আল্লাহ আমাদের চাবি না তেল ফেলা। আল্লাহ বলবে তাহলে জান্নাত দেখে ফেরত আয়। যারা খালি জুম্মা মারতেছেন তারা খালি জান্নাত দেখবার পারবেন, খুলবার পারবেন না। তাহলে জান্নাতের তালা খুলবার গেলে কয় ওয়াক্ত লাগবে? আরো জোরে বলেন। আমি প্রধানমন্ত্রীকে অনুরোধ করি, এত টাকা খরচ করে আপনি 564টা মডেল মসজিদ বানালেন, এই মডেল মসজিদের মধ্যে মুসল্লি ভরাবার গেলে আল্লাহ বলতেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। কার উপর বিশ্বাস করা লাগবে? আসরের নামাজ এখনই পড়ছে, জমির ধান দেখতে গেছে, ধান দেখতে যায় দেখে ওপর জমির পানি চলমল করতেছে, নিচে জমিতে এক ফোঁটাও পানি নেই। ফিরে ওপরে এত পানি, আমার তার পানি নেই, কি করি? ওই চারিদিকে তাকাচ্ছে, চারিদিকে তাকা দেখে কেউ নাই, আস্তে করে বসে হাত দিয়ে জমির আল কাটছে, এটা ওই পানি দিয়ে হাত ধোছে, ধুইয়া আবার দাঁড়ায় চারিদিকে তাকায় দেয় কেউ নাই, বলতেছে আলহামদুলিল্লাহ কেউ দেখেনি রে, কেউ দেখেনি। আপনারা বলেন ওর আসরের নামাজ আছে কিন্তু কি নাই? জোরে বলেন কি নাই? আমাদের বাংলাদেশে অনেকের নামাজ আছে কিন্তু ঈমান নাই। ঈমান যদি আমাদের থাকতো তাহলে বাংলার মুসলমান প্রাইমারির জন্য, আজকে অনেক শিক্ষালয়ের জন্য সরকার হাজার হাজার কোটি টাকা বাজেট করতেছে, অথচ কোরআনের মডেল মাদ্রাসার জন্য ছায়া চিন্তা চলান লাগতেছে। জোরে কোন কথা ঠিক কি না? এই কোরআনের খবর আমরা জানি না। একটু মনোযোগ দিয়ে শুনবেন, যেই মানুষটা পৃথিবীর সবচাইতে বড় মাস্তান ছিল, যেই মানুষটা নাঙ্গা তরবারি নিয়ে নবীকে হত্যা করার জন্য রওনা দিয়েছিল, এই কোরআনকে গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা তাকে অর্ধ পৃথিবীর খলিফা বানায়া দিল। অর্ধ পৃথিবীর খলিফা। বাংলাদেশের মতন 96টা দেশ, জোরে কোন কয় দেশ? সেই দেশের খলিফা হযরত ওমর এই কোরআনকে গ্রহণ করার কারণে তার চরিত্র কেমন হলো?
তিনি একদিন জুমার দিনে খুতবা দিচ্ছেন। খুতবা দেওয়া মানে ভাষণ দেওয়া। যেমন প্রধান অতিথি ভাষণ দিল, চেয়ারম্যান সাহেব ভাষণ দিল, আমিও কিন্তু ভাষণ দিচ্ছি। ভাষণের আরবি হলো খুতবা। উমর ফারুক যখন খুতবা শুরু করলেন, এমন সময় একজন সাহাবী বললেন, ইয়া আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনব না, আপনার ভাষণ আমরা শুনব না। উমর ফারুক চোখের পানি বের করে বললেন, ভাই, আমার ভাষণের মধ্যে কি কোনো ভুল আছে? তুমি কি জন্যে শুনবা না? সাহাবী বলতেছে, আপনি ততক্ষণ পর্যন্ত ভাষণ বন্ধ রাখবেন যতক্ষণ পর্যন্ত আপনার লম্বা জুব্বার কাহিনী না বলবেন। আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন, আমাদেরকে খাটো দেবেন আর আপনি লম্বা পরবেন। আপনি লম্বা জুব্বা কোথায় পাইলেন এটা না বলা পর্যন্ত আপনার ভাষণ আমরা শুনব না। অর্ধ পৃথিবীর রাষ্ট্রপতি খলিফাকে শুধুমাত্র জুব্বা লম্বা হওয়ার কারণে একটা সাধারণ মানুষ ভাষণ বন্ধ করে দিছে। আপনারা বলেন তো, ওমর ফারুকের কি চামচা নাই? চামচা বোঝেন? আজকে আমাদের বড় বড় নেতার পিছনে কিছু কিছু লোক ঘরে কি ঘরে না? চেয়ারম্যান সাহেবকে বলছে, চেয়ারম্যান সাহেব লেখা আছে 10 কেজি, মাপা হলো 8 ভিজিএফ কার্ডের চাউল। চেয়ারম্যান সাহেব বলতেছে, নাম কাটে দে, নাম কাটে দে। জোরহাত করে বলতেছে, কাটা দেন না, যা দিচ্ছেন দেন, যা দেন দেন, নাম কাটে দে। রে তোর 2 কেজি না মানলে আমি চামচা পালমো কি দিয়ে রে, এই চামচা পালমো কি দিয়ে? অথচ অর্ধ পৃথিবীর খলিফার লম্বা জুব্বা একটা সাধারণ সাহাবী লোকমা দিছে, একটা মানুষ পর্যন্ত ওমর ফারুকের পক্ষে কথা বলতেছে না। আল্লাহর কোরআনকে গ্রহণ করলে তার চরিত্র কেমন হবে? মুসলমান হয়ে মরতে গেলে আমাদের করণীয় কি? কেউ যখন হযরত ওমরের পক্ষে কোনো কথা বলতেছে না, এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর 6 লক্ষ হাদিসের হাফেজ, 30 পারা কোরআনের হাফেজ। নেতার বেটা কি 6 লক্ষ হাদিসের হাফেজ কোরআনের? আজকে আমাদের নেতার বেটারা কি কথা কয় না? আজকে আমাদের মতন গরিব হুজুর মসজিদে সুদের বিরুদ্ধে কথা বলার সাথে সাথে কেশিয়ার খেলে ওয়াজ পাল্টান, মানে কেশিয়ার সুদ খায় বলছিলেন। এখন হুজুর যদি সুদের বিরুদ্ধে ওয়াজ করে কেশিয়ার চাকরি তুমি, আর ওইটা যদি এমপির বেটা কয় কেশিয়ার কথা কবি, ওরে বাবা রে, ওর বেটা বাপ এমপি রে, কথা বললে আমার হাউড়া ভেঙে দিবি। ধরে কর কথা ঠিক কিনা?
আজকে প্রাইমারি বলেন, হাই স্কুল কলেজ বলেন, সরকারি টাকা দেওয়া চলে, আর এই মাদ্রাসা ভিক্ষা করে চলার কারণে হুজুরদের মন দুর্বল হয়ে যায়। কারণ হুজুররা ভিক্ষা করা ছাড়া তাদের প্রতিষ্ঠান চালাবার পারে না। জোরে কথা বল না কেন? এই হাতের দাম বেশি না এই হাতের দাম বেশি? না বুঝতেছেন না? উপর থেকে জেলে দেয়। আজকে কিন্তু এনারা আমাকে দিল, ইনি দিলেন ভাই চেয়ারম্যান, খালি চেয়ারম্যান সাহেব এখনো দেয়নি, দিবি। আমরা কই দেন ভাই, উনি দিচ্ছেন। আল্লাহ বলতেছে যেটা তলে আছে ওর দাম কম, আর যেটা উপর থেকে দিল এর দাম বেশি। আজকে আমরা হুজুরা খালি দেন ভাই, চলতেছে না ভাই, মাদ্রাসার ঘর করে পারতেছে না ভাই, আর প্রাইমারি পুরাতন হচ্ছে তিন তালা করে দিছে। জোরে কথা কন না কেন? তাহলে হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ 6 লক্ষ হাদিসের হাফেজ, 30 পারা কোরআনের হাফেজ, বাবার পাশে দাঁড়ায় গেছে, চিৎকার দিয়ে বলতেছে, রে নবীর সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলেও নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছো, কিন্তু আমার পরনে দেখো নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে নতুন কাপড় না পরে তুমি পুরাতন কাপড় পরে কেন নামাজ পড়তে আইছো? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। তোমরা তো সবাই ঘুমাও, কিন্তু আমার বাবা ঘুমায় না। চেয়ারম্যান সাহেব আল্লাহ কবুল করুক, এখন যেভাবে চলতেছে, যখন উপজেলার চেয়ারম্যান হবে তখন কিন্তু এইভাবে আর চলতে পারবে না। রাত 12টার সময় একজন মোবাইল করবে, সব সময় মোবাইল খোলা রাখতে হবে, কে কখন বিপদে পড়বে তার বিপদে সে মানবতার 1 নম্বর সেবক হয়ে কাছে যাওয়া লাগবে। জোরে বলেন কথা ঠিক কি না? আব্দুল্লাহ বলতেছে, রে নবীর সাহাবীরা, যারা আমার বাবার লম্বা জুব্বা দেখে ভাষণ বন্ধ করে দিছ, তোমরা সবাই ঘুমাও, কিন্তু আমার বাবা ঘুমায় না। একদিন আমি তাকায় দেখি আমার মা দরজার কাছে দাঁড়িয়ে আছে। আমি বললাম, মা, ঘুম থেকে উঠে আপনাকে দরজার কাছে দেখতেছি, কারণ কি? মা কান্দার বলে, তোর বাবা মানুষের দুঃখ কষ্ট দেখার জন্য রাস্তায় রাস্তায় ঘুরতেছে, আমি কেমনে ঘুমাই? তাঁবুর মধ্যে কি যেন পাক হচ্ছে, দুইটা সন্তান কাঁদতেছে মা মা বলে। উমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, যদি দুম্বার গোস্ত হয় আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে বড়জোর 1 ঘন্টা লাগবে, কিন্তু এত গভীর রাত হয়ে যায় এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না। সন্তান দুইটা ক্ষুধার জ্বালায় কান্দে, এইটা কেমন মা? কাছে গিয়ে বলতেছে, মা, তুমি কি তোমার সন্তানদের ভালোবাসো না? এখন পর্যন্ত তোমার পাতিলের গোস্ত সিদ্ধ হয় না। মেয়েটা বলে, পথিক রে, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে, আমি আইছিলাম উমরের কাছে আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে, এত মানুষের ভিড়, আমি উমরের কাছে যাবার পারলাম না। আগামীকাল উমরের কাছে যাবো এই বিশ্বাস করে রাতের অন্ধকারে তাঁবু টাঙ্গাইয়া আমার দুইটা সন্তানকে ঘুমাবার চাই, কিন্তু পেটে এত খিদা সন্তান ঘুমায় না। আমি তাদেরকে ভুল ভালা দেওয়ার জন্যে পাতিলে পানি আর পাথর দিয়ে নিচে আগুন লাগায় বলতেছি, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব, কিন্তু আমার পাতিলের পাথর সিদ্ধ হবে না, আমার মনে হয় এই রাত আর আমার সন্তান বাঁচবে না। সঙ্গে সঙ্গে হযরত ওমর বলে, মা একটু ধৈর্য ধরে, এক দৌড় মারলেন, বাইতুল মালের দরজায় গিয়ে বললেন, আসলাম রে, এক বস্তা খাবার আবার মাথায় উঠায় দে। আসলাম বলতে, আমিরাল মুমিনিন, আমি হলাম চাকর, কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে আমারে বলেন। আসলামের কথা শুনে উমর কান্দের বলে, একজনের পাপের বোঝা আর একজন কেউ মাথায় নেয় না, দে আমার মাথায় উঠে দে। আসলাম উমরের ফারুকের ওপর মাথায় যখন খাদ্যের বস্তা উঠে দেয়, উমর ফারুক এত জোরে দৌড়ায়, পেছন দিক থেকে আসলাম বলে, আমিরাল মুমিনিন, এত ওজনের বস্তা নিয়ে আপনি পড়ে যাবেন। উমর বলতেছে, আসলাম রে, সময় মতো যদি হাজির না হবার পারি তাহলে জাহান্নামের আগুনে আমাকে পড়তে হবে। তাবুর কাছে গিয়ে বললেন, মা এই বস্তার মধ্যে খাবার আছে, রুটি আর হালুয়া তৈরি করো। মা রুটি হালুয়া তৈরি করে যখন ওমরের হাতে দেয়, ওমর ফারুক দুইটা সন্তানকে দুই উরাতের মধ্যে বসাইয়া রুটি ছেড়ে হালুয়া নিয়ে যখন মুখে দেয়, দুইটা বাচ্চা ওমরের দিকে তাকায় বলে, কে গো তুমি? আমরা বাবা হারাইতিম, কিন্তু আজকে বাবা পাইছি। কে গো তুমি? তোমার পরিচয় কি? ওমর কান্দের বলে, আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচায় দাও। মা চিল্লায় বলে, পথিক রে, জীবনে ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু আজকে নিজের চোখে ভালো মানুষ দেখলাম। উমর যদি মদিনার খলিফা না হইয়া, তুমি যদি মদিনার খলিফা হইতা, মদিনা আল্লাহর জান্নাত হয়ে যেত। জোরে কর না সুবহানাল্লাহ। একটু মনোযোগ দিয়ে শুনবেন। হযরত ওমর আব্দুল্লাহ বলতেছে, দুনিয়ার সবাই ঘুমায় কিন্তু আমার বাবা ঘুমায় না। কে ঘুমায় না? ঘুমায় না। আমি আব্দুল্লাহ ঘুমের মধ্যে আছি, আমার বাবা আমার দরজায় গিয়ে ডাকতেছে, আব্দুল্লাহ রে, আব্দুল্লাহ, আব্দুল্লাহ। আমি ঘুম থেকে চেতন পায়ে দেখি বাবার হাতে নতুন একটা কাপড়। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে একটা কাপড় আমরা দিছে, আবার গভীর রাত্রে আর একটা দেওয়ার জন্য আইছেন।
আসলে নেতার বেটা হয়ে লাভ আছে না নাই? আব্দুল্লাহ বলতেছে, বাইতুল মাল থেকে আমার একটা কাপড় দিয়েছে বাবা, আপনি গভীর রাত্রে আর একটা কাপড় নিয়ে আইছেন। ওমর ফারুক সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে বলেন সুবহানাল্লাহ। 6 বছর ধরে আম বাগানের চাষ করছে, 6 বছর। জ্যৈষ্ঠ মাসে দেখতে গেছে আম পাকছে কিনা, যায় দেখে ছোট একটা বাচ্চা গাছের ডালে বসে আম পাকতেছে আর ব্যাগের মধ্যে ঢুকাচ্ছে। বাগানের মালিক কয়, কে রে, আমি খাইনি, পরিবারে কেউ খাইনি, আর আমার গাছে তুই আম পাড়তেছিস, তোর বাপকে বিচার দেবো রে, এই তোর বাপকে বিচার দেবো। ছেলে খালি মুচকে মুচকে হাসে। বাগানের মালিক বলে, হাসিস কেন? বলে, আমার বাবা কোথায় গিয়ে বিচার দেবেন, আমার বাবা আর এক গাছে চড়ছে। ওই যে বাগানের মালিক তাকায় দেখে ওর বাপ খালি আম পাড়ে আর বস্তা ভরায়, গাছের নিচে বসে কান্দের, বলে, আল্লাহ বিচার ধুমো কার কাছে, বেটাও চোর বাপও চোর, আজকে আমাদের বাংলাদেশের অবস্থা তাই হয়ে গেছে, বিচার দিবেন কার কাছে? জোরে বলেন কথা ঠিক কিনা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, হুশিয়ার সাবধান।
লিল্লাহি তাকবীর। এইটা করলেন না ইসলামের শত্রুরা। আমরা যে কয়জন এখানে আছি আমরা কি শত্রু? যারা শত্রু তারা আসেইনি তো খাওয়া খা, এটা কাজ শোনাচ্ছেন? তকবির দেন, আল কোরআনের আলো সব জায়গায় জানো, এগুলো বলো। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রু সব আছে ইসরায়েল, বাইতুল মুকাদ্দাস তারা দখল করবার চায়। এ পর্যন্ত 32,000 মুসলমান আল্লাহর ঘরের জন্য জীবন দিচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? ইসলামের শত্রু হলো ভারত। আমাদের 400 বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা ভারতের কি মন্দির বানানোর জায়গা নাই? জোরে কোন আছে না নাই? তো মসজিদ ভাঙ্গা ওই জায়গায় মন্দির বানায়া ভারত আমাদেরকে বুঝাই দিল, তোমরা আর যাই বলো আমরা মুসলমানের বন্ধু না, মুসলমানের এক নম্বর শত্রু। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের শত্রু ভারত আছে। আর শত্রুকে আপনি বউ। হয়তো বলবেন হুজুর কেমনে আমার বউ শত্রু হলো? আপনি বউ যদি ভারতের স্টার জলসা জি বাংলা দেখে তাহলে বুঝবেনই তলে তলে ভারতের দখলে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনাদের কি ডিশের লাইন আছে?
নাই, প্রতি ঘরে ঘরে।
আচ্ছা, তাহলে আপনার বউদের দিকে একটু খেয়াল করবেন তো। আমার মায়ের জন্য কিন্তু আমি স্পেশাল কিছু ওয়াজ করবো। ওরা আছে না নাই? পর্দার অন্তর আছে না নাই? মাশাআল্লাহ, ওদের জন্য ওয়াজ হবে। ভারতের স্টার জলসা জি বাংলা দেখতেছে, আর হিন্দুদের নাটক দেখার কারণে মুসলমানের ঘরে হরি হরি লোল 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 করে হিন্দুদের পূজা বাজতেছে। জোরে কোন কথা ঠিক কিনা?
আমার মায়েদের জন্য কিছু আলোচনা করব, মা একটু ধৈর্য ধারণ করেন। যে কথা বলতেছিলাম, আব্দুল্লাহকে হযরত ওমর আল্লাহর কোরআন তেলাওয়াত করে শোনাইলেন। আয়াতটা আপনারা শুনলেন কিন্তু বুঝবার পারলেন না। কি বলতেছেন? ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আব্দুল্লাহ রে, তুই একটা কাপড় পাইছিস বাজান, আবার গভীর রাত্রে তোকে আর একটা দিবারাইছি, এইটা তুই কেমনে মনে করলি? যেই কাপড় তোর সামনে ধরেছি এইটা আমার ভাগে পড়েছে, এত ছোট কাপড় পরে আমি আগামীকাল জুম্মায় খুতবা কেমনে দেব বাবা? তোর কাপড়টা একটা আল্লাহর হস্তে আমাকে দান করে দে। আব্দুল্লাহ বলে, আমার কাপড় আমার বাবাকে দান করার পর আমার বাবা তার কাপড় আমার কাপড় একত্র করে লম্বা জুব্বা পরে খুতবা দেয়। এখন বলো খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে বলতেছে, আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন যখন মুসলমান গ্রহণ করে তখন এমন নেতাই মুসলমান দেখতার পায়। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমাদের বাংলাদেশে কেমন নেতা দেখতেছেন? মুসলমান দাবি করতেছেন, মুসলমান দাবি করলে হবে না, মুসলমান হয়ে মরা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? জোরে কোন কি? বর্তমানে যে পরিবেশ চলতেছে শোনেন, মনে কষ্ট নিয়েন না। মুসলমান জন্ম দিচ্ছে মুসলমান। এই মুরব্বী বাবা এদিকে তাকান বাজান, হাঁটু ধরে বলছেন তো বাজান। এই শোনেন, মুসলমান জন্ম দিছে, কি জন্ম দিছে? কিন্তু হিন্দুর বাড়ির লালন পালন করে দিছে। জন্ম দিছে মুসলমান, লালন পালন করতেছে হিন্দু। 10 বছর পরে মুসলমান ওই সন্তান ফেরত নিছে। আপনি বলেন তো সন্তান আল্লাহ কবি না ভগবান কবি? কি কবি? আচ্ছা, হিন্দু জন্ম দিছে, জন্ম দিয়ে মুসলমানের বাড়িতে লালন পালন করবার দিছে, 10 বছর পরে হিন্দু তার সন্তানকে ফেরত নিছে। এখন বলেন তো ওই সন্তান ভগবান কবি না আল্লাহ কবি? তাহলে কি বুঝলেন? তাহলে কি বুঝলেন? তাহলে জন্ম দিলেই হিন্দু মুসলমান হয় না, হিন্দু মুসলমান হয় পরিবেশের কারণে। জোরে কোন কথা ঠিক কিনা? বর্তমানে বাংলাদেশে যে পরিবেশ চলতেছে, এই পরিবেশে আমাদের যুবকগুলো কি হচ্ছে? কোরআনের মাহফিল চলতেছে আর ওরা রাস্তার গল্প মারতেছে। তার মানে কি? কমিটির লোকজন কি, যুবকগুলো কি তো বলবো, তোমরা আসো বসো। মডেল মনে বুঝতে হবে, মডেল মাদ্রাসা এই গ্রামে হবেই ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে কান আমিন। আর জোরে বলে আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, তার আগে একটু গুরুত্বপূর্ণ কথাটা শোনেন। তাহলে পরিবেশের দরকার আছে না নাই? এখন পরিবেশ তৈরি করবার গেলে বর্তমানে ডক্টর কামালের সংবিধান দিয়ে ভালো পরিবেশ হবে না। ভালো পরিবেশ তৈরি করতে গেলে আমার আল্লাহর কোরআনের সংবিধান চালু করা লাগবে। ধরে কোন ঠিক কি না? আপনারা বলেন তো, এ কোরআন দিয়ে যদি বাংলাদেশ চলে, এই মডেল মাদ্রাসার জন্য কোনো টেনশন করা লাগবে? কোনো টেনশন করা লাগবে? কোনো টেনশন থাকবে না। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ বললেন, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছে, তোমাদের 2 নম্বর আমল হচ্ছে আত্তাকুল্লাহ, আল্লাহর ভয় করা লাগবে। আল্লাহর শুধু ভয় করলে হবে না, হাক্কা তুকাতিহি, যথাযথ ভয় করা লাগবে। আমরা সবাই আল্লাহকে ভয় করি, কিন্তু এই ভয়টা সবসময় করা লাগবে। দেখবেন মুরব্বী আল্লাহকে ভয় করে, কিন্তু যুবক আল্লাহ করে না। বুড়ি আল্লাহকে ভয় করে, কিন্তু যুবতী আল্লাহ ভয় করে না। একটা বুড়ি মানুষ বোরকা গাঁত দিয়ে ঘুরতেছে, ও দাদি বোরকা পরছেন কেন? কয় মরা লাগবে ভাই। আপনার বলেন তো বোরকা কি মরার জন্যে? একটা যুবতী বোরকা গায়ে দেয় না, একটা অন্য পর্যন্ত ঠিক মতো বুকের উপর রাখে না, ওইটা গলার মাফলা বানায়। অথচ আল্লাহ নবী বলেছেন, ফাতেমা তুমি নবীর মেয়ে হইছো বলে তুমি জান্নাতি, এইটা কখনো যেন মনে করো না। ও ফাতেমা, তোমার বাবা আল্লাহর নবী আর তুমি জান্নাতে যাবা, এইটা কখনো মনে করবে না। ফাতেমা বলে, বাবা আপনি আল্লাহর শুধু নবী না, আপনি হলেন বিশ্ব নবী, আর আপনার মেয়ে হওয়ার পর আমি জান্নাতে যাওয়ার পারবো না, এটা কেমন কথা? রাসূল বলে, ফাতেমা জান্নাতে যদি যাওয়ার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। এটা যে নতুন একটা চা নষ্ট করলেন, আমি ওয়াজের জীবনে কোনোদিন চা খাই না। ফাতেমা বললেন, বাবা তাহলে জান্নাতে যাইতে গেলে কি আমল করা লাগবে? আল্লাহ রাসূল বললেন, ফাতেমা মাত্র 4টা আমল করবা। 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর রমজান মাসে রোজা, 3 নম্বর স্বামীর কথা মতো চলা, আর 4 নম্বর সতীত্বের হেফাজত পর্দা করা। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা এই 4টা আমলের মধ্যে মেয়েদের 1 নম্বর আমল হলো পর্দা। জোরে কোন, 1 নম্বর আমল কি?